রাতের অন্ধকারের সুযোগে মন্দিরে চুরি করে পালালো চোরের দল। যদিও সিসিটিভি ক্যামেরায় ফুটে উঠেছে ছবি। দুর্গাপুর বেনাচিতির চোদ্দ নম্বর ওয়ার্ডের কালীতলা কালী মন্দিরের ঘটনা। সূত্র মারফত খবর, বুধবার ভোর রাতে বেনাচিতির চোদ্দ নম্বর ওয়ার্ড কালীতলা কালী মন্দিরে চুরি হয় পঞ্চাশ লক্ষ টাকার সোনার অলংকার। পাশাপাশি প্রণামী বাক্স এবং পুজোর কাঁসার বাসনও ছাড়েনি চোর বাবাজি। প্রসঙ্গত, এর আগে বহুবার ফরিদপুর ফাঁড়ির ওই একই মন্দিরে চুরি হয় গয়না, টাকা সহ বাসনপত্র। পুলিশ চুরির কিনারা করলেও চুরি হওয়া বন্ধ হয়নি। কিন্তু বারবার এরকম দুঃসাহসিক চুরি করছে কে, তদন্তে নেমেছে পুলিশ। এলাকার প্রাক্তন কাউন্সিলর তথা দুর্গাপুর নগর নিগম পৌর প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তেওয়ারি জানান, দিন দিন চুরির হার যেভাবে বাড়ছে তাতে তিনি প্রশাসনের সঙ্গে কথা বলেছেন। তিনি আশঙ্কা করছেন এই চুরির পেছনে একজনই আছে। তিনি আরও জানান, পুলিশ তদন্ত করছে, শীঘ্রই চুরির কিনারা পুলিশ করতে পারবেন বলে তিনি আশাবাদী।
আমরাও দেখছি, যেমন আমি যে ওয়ার্ডে থাকি সেই ওয়ার্ডেও আমরা দেখলাম বেশ কয়েকটা মন্দিরে পরপর চুরি হয়েছে এবং গতকাল রাতেও একটা মন্দিরে চুরি হয়েছে, যেটা কালী মন্দির আমাদের। এবং অন্যান্য বাড়ি বলুন, মন্দির বলুন, আমরাও দেখছি খবরে বিভিন্ন জায়গায় চুরিটা সত্যি বাড়ছে। আমরা প্রশাসনের সাথে কথা বলেছি, আমি বিশেষত আমাদের যে দুটো আইসি পড়ছে ওনাদের সাথে কথা বলেছেন এবং ওনারাও চেষ্টা করছেন, কিন্তু এখনও যে হয়তো কেউ একজনই আছে যে মন্দিরগুলোতে চুরি করছে, এমনি বারবার আমাদের ওয়ার্ডে একটা এক মানে চুরিগুলো হচ্ছে। তো প্রশাসনও চেষ্টা করছেন এবং আমরাও সিসিটিভির মাধ্যমেও চেষ্টা করছে, দেখা হচ্ছে। আজ কালকে যে রাতে চুরিটা হয়েছে, দেখা যাক কতদূর কী করা যায়। এবং
অন্যদিকে ওই মন্দিরের পুরোহিত বিভাস ব্যানার্জি জানান, সকালে পরিচারিকা মন্দির পরিষ্কার করতে এসে দেখে মন্দিরের জিনিসপত্র এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, মন্দিরের দরজার তালা ভাঙা। তারপর আমি এসে দেখি মন্দিরের এহেন অবস্থা। অবিলম্বে চোরদের পাকড়াও করার আবেদন জানাচ্ছি পুলিশের কাছে।
অনেক ধরনের ধরুন এই সোনা গয়নার ব্যাপারে আমরা গরিব মানুষ অত খবর রাখি না, তবে যা সোনার জিনিস যেটা গেছে সব নিয়ে যদি বলি তো মোটামুটি আপনার ধরুন পঞ্চাশের কাছে, পঞ্চাশের ওপরেই গেছে। কারণ ওই সোনার নাকের নথটা কত দাম আমি তো ঠিক জানি না কত ছিল।
প্রণামী বাক্স দেখলাম।
হ্যাঁ, প্রণামী বাক্সে আমাদের প্রায় সারা বছরের পরে ওই কালীতলা মন্দিরে যে বাৎসরিক পুজো কালীতলা এই কার্তিক মাসে তখন ভাঙা হয়। তো আমরা প্রত্যেক বছরের নাই এবছরে হিসাব করতে পারি আমরা দশ থেকে পনেরো হাজার টাকা মিসিং গেছে।
দুর্গাপুর থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির রিপোর্ট, নিউজ Banga Lekhani.